মা এখনো অংক বুজে না। একটা রুটি চাইলে দুইটা রুটি দেয়। মা এখনো অংক বোঝে না। এক চামচ ভাত চাইলে দু চামচ ভাত দিয়ে দেয়। মা এখনো অংক বোঝে না। কুড়ি টাকা চাইলে পঞ্চাশ টাকার নোট হাতে ধরিয়ে দেয়। মা ইংরেজি বোঝে না। I hate you বললে অর্থ না বুঝেও ভালোবাসা দিয়ে বুকে টেনে নেয়। মা মিথ্যাবাদী। সারাদিন কিছু না খেয়েও বলে আমি খেয়েছি। প্রিয় খাবারটা তার সন্তানদের জন্য রেখে দেয়। মা ভীষণ বোকা। সারাদিন চিনির গলদের মতো কাজ করে, দিন শেষে সেই অবহেলিত হয়। মা চোর। আমি যখন কোথাও ঘুরতে যাব ফ্রেন্ড সার্কেলদের নিয়ে, মা যখন শুনে বাবার পকেট থেকে এক হাজার টাকার নোট চুরি করে আমার পকেটে রেখে দেয়। মা নির্লজ্জ। মাকে কতবার যে বলি আমার কাপড় চোপড়ে হাত দিও না, তবুও মা অগোছানো অসাজানো অসাজানো কাপড় চোপড়গুলো আমার সাজিয়ে রেখে দেয়। মা বেহাইয়া। মাকে কতবার যে বলি আমার সাথে কথা বলিও না, তবুও মা আমার কাছে এসে উড়ে বসে। রাত্রে ঘুমিয়েছি কি না দরজা জানালা দিয়ে উকি দিয়ে দেখে। মা কেয়ারলেস নেই। সারাদিন সারা রাত কোমরের ব্যথায় দুকদুকানি করে মারা যা, তবুও হসপিটালে যায় না। আর সন্তানদের একটা কাশি হলেই মায়ের রাত দিন অদল বদল হয়ে যায়। মায়ের কমন সেন্স নেই। আমি যখন খেতে বসি আমার প্লেটে ভাত কম দেখলে মা বলে কি, এত কম খাচ্ছিস কেন রে খোকা? আমার স্বাস্থ্য মায়ের কাছে কখনোই ভালো নেই। মা আনস্মার্ট। মা দামি দামি অ্যান্ড্রয়েড ফোন নিয়ে, বেনিফিট ব্যাগ নিয়ে, ভালো ভালো জামা কাপড় পরে, শাড়ি পরে কখনো রাস্তায় ঘোরে না, কারণ তার সব কিছু উৎসর্গ করে দেয় স্বামী আর সন্তানদের জন্য। I love you মা, আপনাকে অনেক ভালোবাসি মা। আপনি হাজার বছর বেঁচে থাকুন। সকল মায়েদেরকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করুক। মা নামক সোনার হরিণটিকে আল্লাহ তাআলা যেন আজীবন বাঁচিয়ে রাখেন। সবার মাকে আল্লাহ তাআলা অনেকদিন বাঁচিয়ে রাখুক। মা, আমরা যাদের মা নাই তারা বুঝি মায়ের কি মূল্য, যাদের আছে তারা সবাই মাকে রেসপেক্ট করতে শিখি। আমি বেশ কিছুদিন আগে রিসেন্টলি আমাদের ফ্রিল্যান্সিং একটি টিম বসুন্ধরাতে একদিন গিয়েছিলাম। সেখানে একটি বৃদ্ধাশ্রমে আমরা সার্চিং করেছিলাম, যে কোনো কারণবশত গিয়েছিলাম, বাট সেখানে সার্চ করে দেখলাম অনেক বৃদ্ধাশ্রমে অনেক মায়েরা আছে। আমাদের মেন্টর ছিলেন যে নাইম ইসলাম নাইম ভাই, সে রিসার্চ করে দেখলেন যে ম্যাক্সিমাম লোকই ভালো ভালো জব হোল্ডার, ভালো ভালো পজিশন জব করে তাদের মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। হায় রে, মায়ের মর্যাদা শিক্ষিতরাই বেশি বোঝে না, যার একটি নিজস্ব স্কিলস, একটা দক্ষতা দেখে আসলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মায়ের মন মানসিকতা বুঝে মাকে সবসময় সেবা করবার এবং পাশে থাকবার তৌফিক দান করুক।